আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা। সারাদিন পর যখন ডাইনিংয়ে বসে ইফতার খুলব, দেখেন বারান্দা, আমার বারান্দার দিকে তাকিয়ে যখন ইফতার নিব, পরিবেশটা কেমন সুন্দর লাগবে। আর এই জুঁই ফুল গাছটার প্রশংসা না করে আমি পারছি না, কেননা এক মাস যাবত আমার এই জুঁই ফুলগুলো ফুটছে, এখনও আছে। আর আমার ডালিয়াটা তো সুন্দর, তিনটা ডালিয়া ফুটছে, একটা ডালিয়া শুকিয়ে গেছে, আগে এটা ফুটছে, আর এখন দুইটা এখনও পুরোপুরি পুরাটুকু ফুটতে সারে নাই। যাই হোক, সত্যি কথা বলতে কি, দেখবেন আগে পুরানা ধনী বাড়িগুলো দেখবেন কিন্তু চকচকা নাই, নতুন বাড়িগুলো অনেক চকচকা। কেননা নতুন ওইটা চকচকা থাকবেই। ঠিক তেমন আপনাদেরকে আজকে এটা কেন বলতেছি, আমার বাগানটা 4 বছর হয়ে গেছে, আর যে ফুলটুকু ফুটে ওই ফুলটুকু আমি দেখেই বা গন্ধ শুনে বিশ্বাস করবেন না, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর এই ক্যাকটাস ফুল গাছটাতে দেখেন মাশাল্লাহ, আমার এই ক্যাকটাসের গাছটা শেড এক গাছে দুই ধরনের ফুল, যেমন এই যে হলুদ আর শেড। এই যে আরেক ধরনের ক্যাকটাস, ওইটা বাহির দিয়ে ফুটছে, কাটা না হলে হাত দিয়ে এনে আপনাদেরকে দেখাতাম। যাই হোক, আজকে প্রথম রোজা, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর পৃথিবী থেকে যার মা বাবা আত্মীয় স্বজন মারা গেছে ওদের জন্য বেশি বেশি দোয়া করি, ওনারা সবাই যেন কবরের আযাব থেকে মুক্তি পায়। আর সবাইকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন। সবশেষে আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা সবাই চেষ্টা করবেন একটা জুঁই ফুল গাছ বারান্দাতে লাগানোর জন্য, কেননা এই জুঁই ফুলের অনেক সুন্দর গন্ধ আর জুঁই ফুলটা অনেক দিন থাকে, তার জন্যই বললাম। আর আমার বারান্দা থেকে ফাল্গুনের অনুভূতি আমি অনেক সুন্দরভাবেই পাই, কেননা অনেক আমের মুকুল দেখা যায়। শুধু তাই না, সাজনা ফুলও মাশাআল্লাহ অনেক এসেছে। সবাইকে ধন্যবাদ।